নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বিয়ের পর আমার প্রথম এই ভিডিও ব্লগ করা। আগে এত ব্লগ করা হতো, তারপর আর সেভাবে আমার ভিডিও করা হয়ে ওঠেনি। এবার আশা করছি ঠিকঠাকভাবে ভিডিওগুলো পোস্ট করতে পারবো, আর তোমাদের সাথে অনেক পরিচয়, আড্ডা সব কিছুই হবে। তো যাই হোক, আজকে বিয়ের পর আমাদের প্রথম ঘুরতে যাওয়া। আমার হাজব্যান্ডের পছন্দের খুব একটা জায়গা হচ্ছে বারাণসী, আর আমরা সেখানেই যাচ্ছি। আর তারপর সকালবেলা আমরা বেরিয়েছি, সঙ্গে ভাই, আমি আর আমার হাজব্যান্ড তিনজন একসাথে যাচ্ছি। আর এখন আমাদের গন্তব্যস্থল হচ্ছে কলকাতা। সকালে আমরা ব্রেকফাস্ট করে বেরিয়েছি। এবার সারা রাস্তা জার্নি, পাঁচ ঘন্টার জার্নি। আর এত লেগপুল করে এরা দুজনে মিলে, যেটা জাস্ট আর নেওয়াই যায় না। তো খুব মজাও হচ্ছে, ফার্স্ট টাইম বারাণসী দেখা বা ওই ভিডিওতে যা দেখেছি। আমার হাজব্যান্ড দুবার গেছে, তো উনি বলেছিলেন যে খুব ভালো একটা জায়গা, যেখানে গেলে একটা মহাদেবের ওই ব্যাপারটা যেটা থাকে। তো যাই হোক, আমরা যাচ্ছি, আর সঙ্গে আমি আপনাদেরও নিয়েছি, আশা করি আপনাদেরও সবার ভালো লাগবে। তারপর এই যাওয়া আর একসাথে গল্প করতে করতে যাওয়া, এত কথা এত কিছু থাকে, আর গল্প করতে করতে আমরা পৌঁছেছি কলকাতায়। আর ওই যে দূরে দক্ষিণেশ্বরের মন্দির দেখা যাচ্ছে। তো ফাইনালি আমরা কলকাতা পৌঁছালাম। আর প্রথমত বাস জার্নি করতে এত এত জার্নি হয় যেটা ভাবাই যায় না। তো তারপর দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন, সেখান থেকে আমরা যাচ্ছি হচ্ছে গড়িয়া। তো তারপর ফার্স্ট টাইম হচ্ছে আমার সাথে ভাইয়ের, আমি মেট্রো অনেকবার চড়েছি, কিন্তু আমার ভাইয়ের এটা ফার্স্ট টাইম মেট্রো। তো ওকে জাস্ট বোঝাচ্ছিলাম মেট্রোটা এরকম হয়, এভাবে যায়, মাটির নিচ দিয়ে যাচ্ছে, কখন ওপরে যাচ্ছে। তো ও খুব এক্সাইটমেন্টের সাথে দেখছিল, আর যেটা আমাদের খুব ভালো লাগছিল। আর আমরা যেতে যেতেই বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এই ভিতরে ঠিক দিক থেকে ঠিক একটা দেখা যাচ্ছে না। তো যাই হোক, আমরা রাতারাতি রাতে বিকেলবেলা এসেছি মাসির ঘরে, আর রাত্রে আমরা ওখানে ছিলাম। তারপর এটা হচ্ছে সকালে, আর ভিডিও করা হয়নি কারণ প্রচুর টায়ার্ড হয়ে গেছিলাম। তারপর সকালে মাসির ঘর থেকে ব্রেকফাস্ট করে, ব্রেকফাস্ট কাম মানে একটা ব্রাঞ্চ হয়ে গেছে অ্যাকচুয়ালি, কারণ আমরা ভাত খেয়েছি, ভাত খেয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর হচ্ছে এখন আমরা পৌঁছেছি কলকাতা স্টেশনে, আর সেখান থেকে আমরা কিছু স্ন্যাক্স নিয়ে নিচ্ছি, যাতে সারা রাত যেহেতু ট্রেন জার্নিটা আছে তো আমরা কিছু খেতে পারি। আর এটা হচ্ছে আমাদের কলকাতা শহরের আদি স্টেশন, কলকাতা স্টেশন, যেটা আমারও ফার্স্ট টাইম এখানে আসা। তো এটা খুবই ভালো লেগেছে, মানে এত কোলাহল নেই, মানে খুবই ভালো। তারপর আমরা সব খাওয়া দাওয়ার কিনে এবং খাওয়া দাওয়া করে তারপর যাচ্ছি একসাথে। আর আমি বলছি তোমাকে একটু নিই ক্যামেরার মধ্যে, কারণ কোনো দিনও আসে না, আর ফার্স্ট টাইম তো ও আমার সাথে ব্লগে ফার্স্ট টাইম ব্লগে আসা। তারপর আইসক্রিম কিনেছি, আর ভাই বসেছিল ব্যাগের পাহারা দিতে, তো ওর জন্য আইসক্রিম নিয়ে এসেছি আর আমরা খাচ্ছিলাম। আর এই যে ছোটো ছোটো ক্লিপস, এগুলো হচ্ছে একটা একটা স্মৃতি, হয়তো এটা অনেকের কাছে মজা লাগতে পারে। তো যাই হোক, আমাদের ট্রেন যথারীতি ছাড়লো এবার।
আর এই যে ট্রেন শুরুতেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, প্রচুর খাওয়া দাওয়া করেছি, কারণ সববার তো আর ভিডিও ক্লিপস নেওয়া সম্ভব হয়নি। আর মাঝখানে তো এত ঘুম পাচ্ছিল এত জার্নি করার পর। তো যাই হোক, ঘুম থেকে উঠে এই যে আমাদের, তো যাই হোক ফার্স্ট টাইম ও ব্লগে আসা, যেটা আমার খুব ভালো লেগেছে যে আমি ওকে ব্লগে নিতে পারছি। যাই হোক, তারপর আমার এই কেক খেয়ে এবার এটা হচ্ছে বিকেলবেলা, তারপর যাচ্ছি। আর রাত্রে আমরা অর্ডার করেছিলাম হচ্ছে ভেজ থালি, কারণ ট্রেনে খুব একটা যে ভালো খাবার পাওয়া যায় তা একদমই নয়। আর ভেজ থালির মধ্যে আমরা অর্ডার করেছিলাম ডিম বাদে, মানে ভেজের যা যা থাকে ওরা ডিম নিয়েছিল আর আমি ভেজ নিয়েছিলাম। তো যাই হোক, তারপর ফাইনালি আমরা রাত্রে জার্নি করার পর ভোরবেলা এসে পৌঁছলাম মোগলসরাইতে। আর অবশেষে আমাদের সেই ড্রিম ডেস্টিনেশন আমার হাজব্যান্ডের, তো ফাইনালি আমরা বারাণসীতে পৌঁছালাম, মানে পৌঁছোইনি এখনও, মোগলসরাইতেই আমরা আছি। তারপর এখন বাজে রাত দুটো, আর একটু ফ্রেশ হওয়ার জন্য রিফ্রেশের তো কিছু একটা দরকার, তো বাঙালি মানে চা। তারপর আমরা গাড়ি বুক করে আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে, হোটেলে। এই ফার্স্ট টাইম এত এত ভালো একটা জায়গা, যেটা খুবই ভালো লাগছে দূর থেকে। তো যাই হোক, আমিও আপনাদেরকে সাথে নিয়েছি। আর রাস্তার মধ্যে এত একটা বাজে স্মেল আসছে যে যেটা নামা যাচ্ছে না, তাই মুখে আমি ওই ওড়নাটা চাপা দিয়ে দিয়েছি। তারপর ব্লগ করতে করতে যাচ্ছি, আর সবাই বলছে ঠিক আছে ব্লগ করছিস, এটা কর সেটা কর, মানে জাস্ট এখন তো আমার ভাই বেশি এনকারেজ করছে ব্লগ কর। তো ফাইনালি আমরা পৌঁছালাম বারাণসীতে, এখন বাজে রাত তিনটে। তো এই যে গঙ্গারতি, যেটা আমরা সবাই ফোনে ভিডিওতে দেখে থাকি, গঙ্গারতি যেটা হয় বিকেলবেলা সাড়ে ছটার সময়, সেইখানে এখন রাত তিনটের সময় আমরা দশাশ্বমেধ ঘাটে। তো দশাশ্বমেধ ঘাট এখানেই। আর আমরা এখন রুমে যাব, ফ্রেশ হব, তারপর রাত সাড়ে তিনটেই আমরা পুজোতে লাইন দেবো, না হলে সকালবেলা আর পাবো না। তো যাই হোক, অনেকদিন পর ব্লগ শেয়ার করা, যদি সবার ভালো লেগে থাকে তাহলে পাশে থেকো। পরে আবার নতুন একটা তোমাদের সাথে ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ স্টে টিউন, বাই।